একজন গুনাহগার 70 বছর গুনাহ করছে। কয় বছর? 70 বছর। শুধু এক আল্লাহ আমার মাফ করে দেন, আমি সারেন্ডার করছি, আর গুনাহটা করতাম না। দিল থেকে বলবি, দিল। আল্লাহ কয় আমার বান্দার দিলটা আমি দেখি, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া। কালো ফুলের মতো হইলে হইতো না, এখন কইয়া যেন বাড়ি আবার হিকামি করবো, এটা হইলে হইতো না। আল্লাহ বুঝে দিল না বুঝে না। একা সবার লাগে আস্তাগফিরুল্লাহ। এক বেড়ায় 1992 না 97 সাল, 96 সাল, 96 বা 94 চরমোনাই গেলাম, আমার লগে গেল। হুজুরও যখন সদর ওয়াজ করে কাইন্দা কাইটটা পুরা মাঠটা ঘুরে সমান করে লাগল। যাক, এত সুদ খায় আমি জানি, আল্লাহ তার হেদায়েত দেয়। আবার পরে শুনি আগের থেকে একটু স্পিরিট বাড়াইয়া দিছে। আল্লাহ কিন্তু এই কামলা বুঝে, এই জন্য বলছে দিল থেকে বলতে হইব, আল্লাহ আমি আর গুনাহ করতাম না। দিল থেকে বলতে পারবো তো? কে কে পারবো? দুইটা হাত উঠে আল্লাহকে দেখায়। নারে তাকবীর। আওয়াজটা একটু জোরে দিলে কি অসুবিধা আছে না? পুলিশ আইব? এদিন আর নাই, এদিন বাঘে খেয়ে লাগছে। আমার বহুত দমাইছে, 116 জনের ভিতরে রাখছিল। এই সোনাপুরিটা এটার নাম লটকে নাই। ওই দিনে গেছিলাম সাইদি সাহেবের গ্রামও, কইছে আগের দিন বাঘে খেয়ে লাগছে। ফরিদপুর গেছি, কইছি গোপালগঞ্জ কইছি আগের দিন বাঘে খেয়ে লাগছে। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আওয়াজ দিলে দুইটা শয়তানও যাইব, কিছু মানুষ আইব। ভাইরা আমার, বন্ধুরা আমার, তো বলতেছিলাম এই দুটুকুন কথা যদি বান্দা বলে কি লাভ হইব দেখেন, এটাকে বুঝালো, লাভ না দেখলে কেউ ব্যবসা করে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলেন তো, আমি আবার বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দিল থেকে দিল। এই কথাটা বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই কথাটা বলার সাথে সাথে আমার আল্লাহর একটা দরদ এসে যায়, দরদ দরদ দরদ। আপনি একটা গাভী দিয়া বুঝাই, একটা গাভীর বান দিয়া টানবেন, দুধ পাইবেন না। তার বাছুরটারে আইনা একটু মুখটা লাগাইয়া দেখেন দুধ কই থেকে আইয়ে, ঠিক নেই? এটা বাছুরের প্রতি মার দরদ দরদ দরদ। আবার বানের মধ্যে দুধ আইছে, আপনি দহন করতেছেন, অন্যদিন 7 কেজি দেয়, 4 কেজি দিয়ে আর দেয় না, টানলো দুধ নাই। একটু পরে বাছুরটা ছেড়ে দেখেন 3 কেজি খাওয়াইব। আমার বাছুরের জন্য মায়া যখন উদ্রেক হয়, আবার এইভাবে দুধ এসে যায়। আল্লাহ বলে, বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, যত বড় পাপিষ্ঠ হোক না কেন, যখন আমার কাছে তওবা করে আমারে আল্লাহ কইয়া ডাক দেয়, আমার এমন একটা দরদ অন্তরে উইটা যায়, বান্দার গুনার পরিমাণ দেখি না, অন্যায়ের পরিমাণ দেখি না, আমার দরদের কারণে আমি বান্দারে ক্ষমা করে দেই। ক্ষমা করা পর্যন্ত শেষ না, আমাকে নবী বইলা গেছে। আমার আপনার নবী বলছে, আত্তাইবু হাবিবুল্লাহ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলছে গুনাহগার যখন তওবা করে আল্লাহর লগে তার কি সম্পর্ক হয় জানেন? যেই লোকটাকে একটু আগে আল্লাহ ঘৃণা করত, যেই লোকটাকে একটু আগে ফেরেশতারা ঘৃণা করত, যেই লোকটাকে মাটি ঘৃণা করত, আল্লাহর মাখলুক ঘৃণা করত, তওবা করার সাথে সাথে আল্লাহ ঘোষণা দিয়া দেয় এই লোকটা আমার বন্ধু হইয়া গেছে। এ জমিন শুনো, এই মাখলুক শুনো, ও ফেরেশতারা শুনো, তোমরা যারে ঘৃণা করতা, এখন আমার বান্দা আমার কাছে তওবা করছে। রাসূল বলে তওবা করার সাথে সাথে আত্তাইবু হাবিবুল্লাহ, বান্দার লগে আল্লাহর হাবিবের সম্পর্ক হয়ে গেছে। মারাত্মক একটা কথা এখানে লুকায়িত আছে। আল্লাহ রসুলের কথা বলে নাই আত্তাইবু খালিলুল্লাহ, যা আল্লাহর খলিল হয়ে গেছে, এই কথা বলে নাই। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, কথা কোন ঠিক না? ইব্রাহিমা খলিলা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল ছিল। আল্লাহ কয় না এই সম্পর্ক তোবাকারের লগে আল্লাহর হবে না। আবার আরবিতে সাদিক অর্থ দোস্ত বোঝায়, এটা হইল দুই পক্ষের দোস্ত। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ করে না না, যে তওবা করব সে আমারে ভালোবাসলেও আমি তারে ভালোবাসি, ভালো না বাসলেও ভালোবাসি। যে সম্পর্ক আমার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, আল্লাহ রসুলের ক্ষেত্রে আল্লাহ কি হাবিবুল্লাহ বলছে নবীকে, হাবিবুল্লাহ বলছে নবীকে, বুঝছেন? আমাদের নবীকে বলছে হাবিবুল্লাহ। বলে দোস্ত আপনার লগে আমার যেই সম্পর্ক, আপনার সঙ্গে আমার যেই সম্পর্ক, কোন গুনাহগার বান্দা যদি তওবা করে আমার লগে তার এই সম্পর্ক হইয়া যায়। আমি বলি নাই, হাদিস খুলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। রাসূল বলছে জানো দুনিয়ার মানুষ যদি আঘাত হয়, কেটে যায়, দাগ থাকে, গুনাহগার যদি গুনাহ করে তার কলবের মধ্যে দাগ পড়া যায়। যখন আল্লাহ কলবটারে খুলে দেখবো, প্রত্যেকের কলব আল্লাহ দেখবে, হাসর ময়দানে কি দেখে বিচার করব, এই কলবটারে আল্লাহ খুলবো, খুললে দেখবো কি পরিমাণ নেক আছে, কি পরিমাণ বদ আছে। একজনও গুনাহ ডেকে রাখতে পারবো না। বাবার গুনাহ দেখা মেয়ে বাবারে ঘৃণা করব, স্বামীর গুনাহ দেখা স্ত্রী তারে ঘৃণা করব, ইমামের গুনাহ দেখা মুসল্লিরা তারে ঘৃণা করব, মুসল্লির গুনাহ দেখা ইমাম তারে ঘৃণা করব, উম্মতের গুনাহ দেখা রসুল তারে ঘৃণা করব। আল্লাহু আকবার।
দিলটা আল্লাহ খুলে দেখবেন। আল্লাহ রসুল বলে, যদি কোনো বান্দা যে কোনো গুনাহ করছে আর তওবা করে, আল্লাহ গুনাহটারে এমনভাবে দিলের থেকে উড়াইয়া দেয়, চিহ্নই রাখে না। আর তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, লাগে যেন এই গুনাহটা সে করেই না। আল্লাহু আকবার। এই গুনাহটা সে, আল্লাহর কত দয়া দেখছেন। আমি হইলাম দাগি আসামি, আর থানায় মামলা হইলে 20 বছর পরেও কোর্টের মধ্যে রেকর্ড থাকে, এটা আসামি ছিল, ঠিক নেই? আমার আল্লাহ কয় যে গুনার আসামি, যে গুনার আসামি যখন সারেন্ডার করে, তওবা করে, আমি এমন ভাবে তার গুনাহ মাফ করি, আমল নামার মধ্যে গুনার কোনো চিহ্ন রাখি না। আমল নামার মধ্যে গুনার কোনো, এমন আল্লাহ কই পাবেন, এমন রহমান কই পাবেন, এমন দয়ালু কই পাবেন? এই জন্য আল্লাহ বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ কোরআনে বলে দিছে, ও হে গুনাহগারেরা, দেখছেন নি, দেখছেন নি? আল্লাহ এখানে মুসলমানরা ডাক দেয় না, অলি করে ডাক দেয় না, মুহাদ্দিসরে ডাক দেয় না, ইমামরে ডাক দেয় না, হ্যাঁ, মুয়াজ্জিনরে ডাকে না, হাজিরে ডাকে না, আল্লাহ গুনাহগাররে ডাকে। আল্লাহু আকবার কর না। কারে ডাকে? ওয়াসারিউ ইলা মাগফিরা, আমার ক্ষমার দিকে দৌড়াও, আস্তে আস্তে না জোরে দৌড়াও, অর্থ কি আস্তে না জোরে? তাড়াতাড়ি আমার ক্ষমার দিকে, তোমার রবের ক্ষমার দিকে আসো। আর আমার ক্ষমা যে অর্জন করবা, পুরস্কার শোনো, পুরস্কার তোমার জন্য আমি জান্নাত রাখছি। কোন জান্নাত? যার প্রশস্ততা হবে জমিন থেকে আসমান পর্যন্ত। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সমান তার প্রশস্ততা। জানো তওবাকারীরা উইদ্দাত লিল মুত্তাকিন, এটা আমি পরহেজগারদের জন্য রাখছি। আমার যে ডরায় তার লাগা রাখছি, যে আমারে ডরাইছে, তওবা করছে, কাঁদছে, তার আমি ওটা দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে তওবা করে কে কে জান্নাত চাই? তওবা করে কে কে জান্নাত চাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ দেখছো, আল্লাহ দেখছো, স্বীকার করি আমরা গুনাহগার। আল্লাহ আমি স্বীকার করছি আমি গুনাহগার। আল্লাহ আমার বাজানেরা স্বীকার করছে গুনাহগার, ছোট্ট বাচ্চারাও স্বীকার করছে। আল্লাহ এই আত্মস্বীকৃত গুনাহগার গুলারে মেহেরবানি করে ক্ষমা করে দাও। আমিন কোন আমিন। কপালটা লাগে যাইব, কপালটা লাগে যাইব। উজানির হুজুরে আইছে, আমরা আত্মসমর্পণ করব, হুজুরের লগে দোয়া করব। কপাল লাগবো কি লাগবো না? লেগে যাইব। এখন আমার বাবারা, আমার ভাইয়েরা, আমি সংক্ষেপে কথা বললাম সময়ের স্বল্পতার কারণে। এটা নিয়ে বয়ান করলে বিষয়ভিত্তিক বয়ান তো, আর আমি বিষয়ভিত্তিক বয়ানই পছন্দ করি। তো এই রমজান মাস তওবার মাস, ঠিক নেই? আউয়ালাহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিন আযাবিল গরাম আই আযাবিন নার। এই রমজানটা আইতে আছে, দামি মাস নাকি দামি মাস না?
বয়ান ঘুরিয়ে দিলাম সাক্কা দিয়া, আমার দিকে তাকাও ছাত্ররা, তোমরা লড়লে আমার বয়ান লড়ে যাবো না, আমার কোনো দোষ নাই। সামনের মাসটা কি মাস? এবার আমি প্রশ্ন করবো, আপনারা জবাব দিবেন। 12 মাসের মধ্যে সবচেয়ে দামি মাস কোনটা? মাশাআল্লাহ, আল্লাহ যারা জবাব দেয় এই জবান দিয়া যত গুনাহ করছে মাফ করে দিয়েন। 12 মাসের মধ্যে কোন মাস দামি? মাশাআল্লাহ। কেন দামি জানেন ওই ছাত্র ভাইরা? জানো? কারণ রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করছে। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসটা দামি। খুব সংক্ষেপে কথা, রমজান মাসে একটা রাত্র আছে লাইলাতুল কদর। কি নাম? লাইলাতুল কদর। সূরা 14 সূরার 114 সূরার এক সূরা, সূরা কদর আছে না নাই? এখন এই লাইলাতুল কদরের দাম কম না বেশি? অল্প বেশি না বেশি বেশি? কতটুকু বেশি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতেও দামি। এমন একটা রাত্র, আমি বলি নাই, রসুল বলছে, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে শবে কদর রাত্র পাইবা, আল্লাহর সামনে দাঁড়াইবা, আল্লাহ এমন ভাবে মাফ করব তোমার কোনো গুনাই নাই। তাহলে ওই রাত্র দামি নাকি দামি না? দুনিয়া শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা রাত্রই সবচেয়ে বেশি দামি, ওই রাত্রের নাম কি? লাইলাতুল কদর। কেন এত দাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই শবে কদরে কোরআন নাযিল হইছে। এক কথায় যদি আমি বলি প্যাকেজ, ছোট্ট একটা ওয়াজের প্যাকেজ। দুনিয়ার মধ্যে সবচেয়ে ওই ব্যক্তি দামি যার সিনায় কোরআন। 40 বছর পর্যন্ত আমার নবীর বলছে মোহাম্মদ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কিন্তু যখন প্রথম 5টা আয়াত নাযিল হলো, প্রথম কোরআন শরীফ সিনার মধ্যে আইছে, আল্লাহ বলে দিলেন আমার বন্ধুরে কেউ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কয়ে আর ডাকতে পারবা না, কারণ এতদিন 40 বছর পর্যন্ত সিনায় কোরআন ছিল না। এ হাফেজ ছাত্ররা শোনো, তোমাদের দাম কত। যেদিন নবীজির সিনায় মাত্র 5টা আয়াত আইছে, আল্লাহ ঘোষণা দিছে এখন আমার বন্ধুর নাম উচ্চারণ করতে হইলে বলতে হইব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এই বইলা শেষ করবা না, আমার বন্ধুর নাম নিলে দুরূদ পড়বা। কি পড়বা? দুরূদ। লাভ হইব কি? একবার যে দুরূদ পড়বা, আমি আল্লাহ 10টা রহমত নাজিল করব। মানে আমার বন্ধুর দাম এত বাড়ছে, এতদিন যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কইছে সওয়াবও পাও না, রহমতও যায় না। আর এখন কোরআন গেছে আমার বন্ধুর সিনায়, কোরআনের লগে লেগে গেছে। রমজান মাস কোরআনের লগে লাগনে যেরকম রমজান মাসের দাম বাড়ছে, শবে কদরের রাত্র কোরআন নাজিল হওয়ার কারণে এই রাত্রটা কোরআনের লগে লাগছে, এই জন্য শবে কদরের দাম বাড়ছে। এখন আমার বন্ধুর সিনাটা কোরআনের লগে লাগছে, আমার বন্ধুর দাম বেড়ে গেছে। এখন আল্লাহ বন্ধুরে কি কইয়া ডাকে? সুবহানাল্লাহ, নবীজির কত উচ্চ সম্মান। আল্লাহ ডাকে ইয়াসিন, আবার আল্লাহ ডাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার আল্লাহ ডাকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আবার আল্লাহ ডাক দেয় তোয়াহা, আবার আল্লাহ ডাক দেয় আলিফ লাম মিম, আলিফ লাম রা, নুন, কফ, কাফ, হা, ইয়া, আইন, সাদ। জিবরাইলকে আমার নবী বলে, জিবরাইল, আল্লাহ বিভিন্ন নাম নিয়ে আমারে কেন ডাকে? নবী গো, আপনার সিনার মধ্যে যখন কোরআন আসছে আপনার দামটা বাইরা গেছে। আপনি চাদর গাও দিলে আল্লাহর চাদরওয়ালা বইলা আপনারে ডাক দেয়, আপনি কম্বল মুড়ু দিলে কম্বলওয়ালা কইয়া আল্লাহ ডাক দেয়। আপনার সিনার মধ্যে কোরআন, এই কোরআনটা সিনার মধ্যে আসার কারণে আপনার মর্তবা, আপনার মর্যাদা আরো বাইরা গেছে। আল্লাহু আকবার। আমি বুঝাইতে চাইলাম, কোরআন শরীফ এমন একটা কিতাব, যেই সিনার মধ্যে যায় সিনার দাম বাইরা যায়। তারাবি নামাজ পড়ায় হাফেজ সাহেব, বাবা রিক্সা চালায়, মা গার্মেন্টসে চাকরি করে, মন্ত্রী মিনিস্টার তার পিছনে নামাজ পড়ে, ডাক্তার ইঞ্জিনিয়ার তার পিছনে নামাজ পড়ে, রাজা বাদশাহ তার পিছনে নামাজ পড়ে। আল্লাহ বুঝাইয়া দেয়, যার সিনায় কোরআন গেছে তার মর্তবা একজন রাজার চাইতো আমার কাছে বেশি। তাহলে কোরআনের লগে যে সিনা লাগে দাম বাড়েনি। কোরআন এমন একটা কিতাব, যেই জায়গায় নাজিল হয় ওই জায়গার দাম বেশি। মক্কার দাম বেশি কেন? মক্কায় কোরআন নাজিল হইছে। মদিনার দাম বেশি কেন? মদিনায় কোরআন নাজিল হইছে। মিনার দাম বেশি কেন? মিনায় কোরআন নাজিল হইছে। মুজদালিফার দাম বেশি কেন? মুজদালিফায় কোরআন নাজিল হইছে। জাবালে নূরের দাম বেশি কেন? জাবালে নূরে কোরআন শরীফ নাজিল হইছে। আমাদের নবীর দাম সমস্ত নবীর উপরে কেন? আমার নবীর উপরে সবচেয়ে দামি কিতাব কোরআন শরীফ নাজিল হইছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য যেই জায়গায় নাজিল হয় জায়গার দাম বেশি, যেই সিনায় যায় সিনার দাম বেশি। দেখেন না, কোরআন শরীফের গায়ে যদি 20 টাকার একটা কম্বল, একটা কাপড় পরাইয়া দেয় গিলাপ, মানুষ গিলাপটারে চুমা দেয়, কত কানের উপর মানুষ বৈশা বৈশা নাচে। কিন্তু যেই রেহালের মধ্যে কোরআনটা থাকে ওই রেহালটারে মানুষ চুমা দেয়। আমার আল্লাহ বুঝায়, কোরআন যেই জিনিসের লগে লাগে ওই জিনিসের দাম আমি বাড়াইয়া দেই। কোরআন লগে রাখতে রাজি আছেননি? কারা কারা লাগবেন দেখি নারে দেখবে। আবার মুরব্বীরা কয় না করে বোঝে মাদ্রাসায় ভর্তি করে দিয়া যাইব, দিতে পারলে তো কপাল খুলবো, ঠিক নেই? হ্যাঁ, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব। কোরআন শরীফ যেখানে পড়া হয় ওই জায়গায় হেফাজত করে কে? আহারে কথা রে কথা, আইয়ে কেমনে কমুর টাইম নেই। একবার যখন সূরা লাহাব নাযিল হইছে, নবীজি কোরআন শরীফ পড়তেছে কাবা ঘরের সামনে, হযরত আবু বকর সিদ্দিক লোকে বুঝে রয়েছে। তো এখন রসুলের ডাবল বেয়াই আবু লাহাবের স্ত্রী ফাতেমা তুলে আইতাছে, আমাদের বিরুদ্ধে কোরআন আনছে, মুহাম্মদের মাথাটা শেষমো। এদিক দিয়ে নবীজির দুই মেয়েরে আবু জেহেল, আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবা তালাকও দিয়ে দিছে। নবী এমনি কষ্ট পাইছে, নবীর জামা ধরে।